ওখানে যাও।
নাম আছে আয়ুষ।
আয়ুষ কি? আয়ুষ কি?
আর কিছু নাই।
আর কিছু নাই?
বন্ধুরা, আমরা রামপুরহাট ওয়েটিং রুমে ওয়েট করতে করতে এই যে বাচ্চা দুটোর সাথে দেখা, বাচ্চা দুটো এত মিষ্টি, এতটা কিউট, সত্যি গরিবের ঘরে যে রাজপুত্র রাজকুমারী হয় সেটা এদের না দেখলে বুঝতে পারতাম না, তাই না? তো এদের সঙ্গে একটু আমরা গল্প করছিলাম, অবশ্যই তোমরা পুরোটা শোনো। অনুরোধ, এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, এই বাচ্চা দুটোর জন্য শেয়ার করে দেবেন প্লিজ।
আয়ুষ কি? আর কিছু নাই?
নাই।
আচ্ছা আচ্ছা, কি কি ভাত খাবি বল?
মাংস।
শিয়ালের মাংস খাবি? খাবি না? কেন খাস না তোরা?
না।
তাহলে কিসের মাংস খাস?
বিরিয়ানি।
ও মাই গড,
ও বিড়ালের মাংস, বিড়ালের মাংস।
বিরিয়ানি।
ও বিড়ালের মাংস খায়, বিড়ালের।
বিড়ালের মাংস দিয়ে বিরিয়ানি খায়, বাহ ভেরি গুড।
বিড়ালের মাংস। কাকের মাংস খাস?
বিরিয়ানি খাই।
কাকের মাংস খাস? কাকের কাক কাক কোড়ার মাংস খাস?
হ্যাঁ?
কাকের মাংস খাস না? আর ইসে
আচ্ছা তুই তো খেয়েছিস মনে হচ্ছে, তোর তো পেটটা মোটো মোটো লাগছে, পেটটা তো ফুলে ফুলে আছে।
এই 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 এখানে ভাত ভরা আছে তো, এই তো বিরিয়ানি ভরা আছে তো।
ভাত বিরিয়ানি খেয়েছিস তো, খাসনি?
মিথ্যা কথা বলেছে, এই তো দেখা যাচ্ছে বিরিয়ানি আছে। এই দেখো মিথ্যা কথা বললি, মিথ্যা কথা।
আরে হাসিটা না কি অসাধারণ, এই হাসিটি দেখলে মন জুড়িয়ে যায়। আর এখানে স্যারকে দেখতে পাচ্ছেন আপনারা, স্যার কিন্তু তার সাথে মজা করছে, বেশ ভালোই লাগছে। স্যারকেও বাচ্চাদের মতো বাচ্চা হয়ে গেছে এখন। বল সত্যি বল, কি খেয়েছিস?
কি খেয়েছি বল?
খাবার।
হ্যাঁ, কি খাবার?
কি খাবার খেয়েছো?
বিস্কুট।
হ্যাঁ
হ্যাঁ, বিস্কুট।
বিস্কুট খেয়েছো?
বিস্কুট খেয়েছি।
ও মাই গড, বিস্কুট খেয়ে পেট মোটা হয়ে গেছে।
আর এখানে যে বিরিয়ানি ভরা আছে, বিরিয়ানি বিরিয়ানি আছে দেখেছি আমি, এই বুঝতে পারছি বিরিয়ানি আছে। এই এই বিরিয়ানি, এই এই ভাত।
ভাত ভাত।
হ্যাঁ, তাহলে মিথ্যা কথা বললে।
তাহলে এখন কি খাবি? তুই তো ভাত খেয়েছিস, এখন কি খাবি বল?
হ্যাঁ?
এখন কি খাবি বল?
খাবো।
জোরে বল।
ওই বাবাটি।
কি? হ্যাঁ,
ওই বাবা।
দেখি ক টাকা পেয়েছিস দেখি।
পাউরুটি খাবে, পাউরুটি।
2 2 4, তুই ক টাকা পেয়েছিস? বাহ, তুইও 4 টাকা পেয়েছিস।
লোকদের।
খিদে অনেক কষ্টকর, তাই না? এই বাচ্চা দুটোকে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন, অনেক বাচ্চাই আছে এরকম প্ল্যাটফর্মে, রাস্তায়, মানে চায় সবার কাছে, কেউ দেয় কেউ দেয় না। যাই হোক, আমি দিয়েছি বলে সেটা বলছি না, আমার কাছে 10 টাকা খুচরো ছিল, সেটা আমি তাদেরকে বার করে দিলাম। এবং আমি চেয়েছিলাম তাদেরকে কিছু খাওয়াতে, তো তারা বললো আমরা কিছু খাবো না, আমাদেরকে টাকা দাও। তো 10 টাকায় খুচরো ছিল, সে কারণে আমি 10 টাকায় ওদের হাতে তুলে দিয়েছি এবং বলেছি ওরা দুজন ভাই বোন, তো 5 টাকা করে নিয়ে নেবে। আমি ঝালমুড়ি দেখতে পেয়েছিলাম, ঝালমুড়ি খাওয়ার জন্য বলছিলাম, তো বাচ্চা
পয়সা পয়সা লে, 10 টাকা দিছে। শোন,
শোন দাঁড়া, ওকে 5 টাকা দিবি, দিবি তো? হ্যাঁ, ওকে 5 টাকা দিবি, তুই 5 টাকা নিবি, ঠিক আছে? চল টাটা।
এই তোর নাম বলে যা একবার, নাম বল।
আয়ুষ।
আয়ুষ, টাটা কর, টাটা কর।
আর তোর নাম বল।
আর তোর নাম বল। হ্যাঁ, সুমি।
তুমি।
আচ্ছা, টাটা কর।
ওর কাছ থেকে 5 টাকা নিয়ে নিবি। 5 টাকা 10 টাকাতে এরা কত খুশি, তাই না? অবশ্যই ভিডিওটা সকলে একটু শেয়ার করে দেবেন এই বাচ্চা দুটোর জন্য। অনেক অনেক।